হায় হায়, 14 বছর বয়সী বৈভবের খাওয়া দাওয়া বন্ধ। আইপিএলের পর ছেলেকে নিয়ে মহা চিন্তায় রয়েছেন বৈভবের বাবা। কিন্তু হঠাৎ করে এমন কি ঘটলো যার জেরে বৈভবের খাওয়া বন্ধ হয়ে গেল? এবার কি করবেন 14 বছর বয়সী এই ক্রিকেটার? তবে কি শারীরিক পরিবর্তনের জন্যই এমনটা হলো বৈভবের সঙ্গে? দেখুন, মাত্র 14 বছর বয়সে আইপিএলের মঞ্চে বিস্ময় সৃষ্টি করেছিলেন বৈভব সূর্যবংশী। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাত্র 35 বলে শতরান করে গোটা দেশের নজর কেড়েছিলেন এই কিশোর ক্রিকেটার। তার ব্যাটিংয়ে ছিল আত্মবিশ্বাস, ছিল আগ্রাসন, আর সবচেয়ে বড় কথা ছিল পরিণত মানসিকতা। কিন্তু এত অল্প বয়সে এত খ্যাতি ও চাপ সামলানো চারটিখানি কথা নয়। সম্প্রতি বৈভবের পরিবার স্বীকার করেছে, আইপিএলের পর বেশ কিছুটা ওজন বেড়েছে তার। উৎসব, খ্যাতি আর প্রচারের মধ্যে নিয়মিত খাওয়া দাওয়া, শরীরচর্চা অনেকটাই অনিয়মিত হয়ে পড়েছিল। বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী এক সাক্ষাৎকারে বলেন, ওজন কিছুটা বেড়েছে ঠিকই, এখন জিমে যাচ্ছে, খাওয়া দাওয়ায় নিয়ম মেনে চলছে। লিট্টি চোখা যেটা ওর খুব প্রিয় ছিল তাও এখন বন্ধ করে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতেই সামনে আসছেন রাহুল দ্রাবিড়। ভারতের প্রাক্তন অধিনায়ক এবং বর্তমানে রাজস্থান রয়্যালসের কোচ রাহুল দ্রাবিড় বৈভবের ব্যতিক্রমী প্রতিভাকে যেমন চিনেছেন, তেমনই চিনেছেন তার সামনে থাকা চ্যালেঞ্জগুলোকেও। দ্রাবিড় পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিয়েছেন, এটা শুধু শুরু, আসল লড়াই এখনও বাকি। দ্রাবিড় বলেন, ওর এখন নিজেকে সামলাতে হবে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, জনপ্রিয়তা এইসব থেকে যতটা সম্ভব দূরে রাখতে হবে। এখন অনেকেই ওর দিকে তাকিয়ে থাকবে, প্রতিপক্ষ ওকে আলাদা করে নজরে রাখবে। এই পরিস্থিতিতে ওর চারপাশের মানুষদেরই সাহায্য করতে হবে, যাতে ও নিজের ওপর ফোকাস ধরে রাখতে পারে। তার আরও সংযোজন, আমরা বৈভবকে একটা পরিবারের মতো আগলে রাখছি, যাতে ও ভবিষ্যতে দেশের হয়ে খেলতে পারে। এখন যদি চাপ সামলাতে না পারে, তবে ওর প্রতিভা হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এরই মধ্যে ভারতীয় অনূর্ধ্ব-19 দলে ডাক পেয়েছে বৈভব। ইংল্যান্ড সফরে জুন থেকে জুলাই মাস পর্যন্ত দল নিয়ে মাঠে নামবে সে। এই সফর তার জন্য বড় পরীক্ষা। শুধু মাঠের পারফরমেন্স নয়, শারীরিক ফিটনেস ও মানসিক দৃঢ়তাও সেখানে বড় ভূমিকা পালন করবে। ফিটনেস রুটিনে ইতিমধ্যেই পরিবর্তন এসেছে। নিয়মিত জিম, ডায়েট কন্ট্রোল, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক প্রশিক্ষণের দিকে নজর দেওয়া হচ্ছে। তার জন্য আলাদা কোচও নিযুক্ত করা হয়েছে। দ্রাবিড় ও জাতীয় দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোরও বৈভবের উন্নয়নে পরামর্শ দিয়ে চলেছেন। কিশোর বয়সে এই উত্থান যেমন বিরল, তেমনি এই সময়টা খুবই সংবেদনশীল। অতিরিক্ত প্রশংসা যেমন বিপদ ডেকে আনতে পারে, তেমনি সামান্য ব্যর্থতাও আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে। তাই একজন অভিজ্ঞ মেন্টারের উপস্থিতি যেমন রাহুল দ্রাবিড়, তা বৈভবের জন্য আশীর্বাদ স্বরূপ। আজ বৈভব সূর্যবংশী শুধু এক নাম নয়, এক প্রতিশ্রুতি। তার হাতে ভারতের ভবিষ্যতের ব্যাট। এখন তার লড়াই নিজের সঙ্গে, খ্যাতির মোহ ছাড়িয়ে পরিশ্রম ও সংযমে গড়ে তোলা এক টেকসই ক্যারিয়ারের পথে। এই গল্প শুধু ক্রিকেটের নয়, এক কিশোর প্রতিভাকে সঠিকভাবে গড়ে তোলার দায়িত্বশীল প্রক্রিয়াও। ভবিষ্যতে হয়তো আরও অনেক রেকর্ড লিখবে বৈভবের নামে, কিন্তু তার আগে নিজেকে গড়ে তোলাটাই আসল যুদ্ধ। Bureau report, Bangla digital TV.